ভাগ তো তোমরা কম বেশি সবাই জানো, কিন্তু কিছু কিছু ভাগ এমন আছে যেগুলো কিন্তু তোমরা যুক্তি দিতে পারো না যে কেন এরকমটা হয় বা কোথায় ভুল হয়ে যায়। সেই ভুলটাই আমরা আজকে শিখব। চলো এই ক্লাসের শেষ পর্যন্ত থাকি, দেখো কিভাবে করি। দেখো আমরা একটা ভাগ দিয়েছি যে একশো এককে দশ দিয়ে ভাগ, ঠিক আছে? আমরা যদি এই ভাগটা করি তাহলে কি হবে দেখো, দশ একে দশ বিয়োগ করলাম শূন্য হয়ে গেল, শূন্য লেখার দরকার নেই, তাহলে নামলো এক। তাহলে লেখা যাবে কি এটাকে, এটাকে কি লেখা যাবে এক পূর্ণ একের দশ? এটা কি লেখা যাবে? এটা কি ঠিক হলো? এটা কিন্তু ঠিক হলো না। এবার এটা কেন ঠিক হলো না এটা যদি বলতে হয় তোমাকে, ভাগ তো তোমরা কম বেশি সবাই জানো, কিন্তু এই ভাগটার ক্ষেত্রে দেখো এই ভাগটা কিন্তু একটু ব্যতিক্রম, ঠিক আছে? চলো আমরা দেখে নিই যে এই ভাগের ক্ষেত্রে কি নিয়ম তোমাকে ফলো করতে হবে। তোমরা এই ক্লাসের শেষ পর্যন্ত থাকো, নতুন কিছু একটা শিখবেই শিখবে। দেখো কি করেছি যে একশো এককে দশ দিয়ে ভাগ করেছি, তাহলে দশটা কি হলো? দশটা হলো ভাজক, দশটা হলো ভাজক। একশো একটা কি? একশো একটা ভাজ্য, ঠিক আছে? এইদিকে কি হবে? ভাগফল, এদিকে হবে ভাগফল, ঠিক আছে? আর এই নিচের দিকে কি হবে? ভাগশেষ, এই তো হবে, ঠিক আছে? তাহলে আমি এটাকে ভাগ করছি এবার। দেখো দশ একে দশ হয়ে গেল, বিয়োগ করলাম শূন্য হলো, শূন্য লেখার দরকার নেই। এবার নামবে কত? এক, ঠিক আছে? তাহলে এই একটাই কি ভাগশেষ? তোমাদের কিন্তু অনেকের মনে হতে পারে যে হ্যাঁ এই একটা ভাগফল এবং এই একটা ভাগশেষ। আমরা খেয়াল করে দেখো, আমরা কিন্তু ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষের মধ্যে একটা শর্ত জানি কি, ভাজ্য ইকুয়ালস টু ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটা কিন্তু আমরা জানি। দেখো এখানে যদি আমরা মান বসাই, দেখো একশো এক এটা সমান এক কি আছে? ভাজক গুণ ভাগফল, তাহলে ভাজক কত? দশ গুণ ভাগফল কত? এক যোগ ভাগশেষ কত? এক, তাহলে এক লিখলাম। এইটা এইটা করলে কি দেখো দশ একে দশ যোগ এক মানে এগারো হচ্ছে, কিন্তু এখানে আছে কত? একশো এক। এটা কি সমান হচ্ছে? তাহলে এই শর্তটা কিন্তু খাটছে না, ভাগের ক্ষেত্রে এই শর্তটা কিন্তু খাটছে না। তাহলে আমাদের অঙ্কটা কোথাও ভুল হয়েছে। অঙ্কটা কোথায় ভুল হয়েছে এইটাই আমরা আজকে জানবো। দেখো কি ছিল, কি সাবধানতা অবলম্বন করতে হবে তোমাদের? একশো এক ভাগ করছি, এখানে খেয়াল রাখতে হবে তোমার কটা অঙ্ক আছে। এখানে দেখো এটা হচ্ছে এককের অঙ্ক, এটা হচ্ছে দশকের অঙ্ক, এটা হচ্ছে শতকের অঙ্ক, ঠিক আছে? আমার খেয়াল রাখতে হবে সবগুলো অঙ্ককে ভাগ করার পরে যেটা পড়ে থাকবে সেটাই হবে ভাগশেষ, বুঝে গেছে? সবগুলো অঙ্ককে ভাগ করার পরে যেটা পড়ে থাকবে সেটাই হবে ভাগশেষ। এটাই হচ্ছে ভাগের মৌলিক নিয়ম, অর্থাৎ অর্থাৎ ভাগের অন্তরাত্মার কথা। দেখো তাহলে কি করছি, দশ একে দশ, দশ একে দশ লিখলাম, বিয়োগ করলাম শূন্য হলো এক। এবার খেয়াল করে দেখো এখানে আমার তিনটে অঙ্ক ছিল, তাহলে প্রথমবারে আমি দুটো অঙ্ক নিয়ে নিয়েছি, তাহলে এই অঙ্কটা নিচের দিকে নামলো। এই অঙ্কটা যে নামলো এই অঙ্কটাকে কিন্তু আমি ভাগ এখনও করিনি, এটাকে ভাগ করব, তবে যেটা পড়ে থাকবে সেটাই হবে ভাগশেষ। তাহলে খেয়াল করে দেখো দশ তো একের থেকে বড়, তাহলে কিন্তু দশ একে দশ হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে না, তাহলে কিন্তু সেটা নেওয়া যাবে না, তাহলে দশ একে নেওয়া যাবে না। তাহলে দশের আগে কি আছে, মানে সরি একের আগে কি আছে, শূন্য, তাহলে দশ শূন্যে শূন্য, ঠিক আছে? বিয়োগ করলাম, কত হলো এক। এইবার এইটা হলো ভাগশেষ, ঠিক আছে? এটা হলো ভাগফল, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, বোঝা গেল? এইটা হচ্ছে ভাগের অন্তরাত্মার বিষয়, যে প্রত্যেকটা অঙ্ককে ভাগ না করা পর্যন্ত তুমি কখনোই ভাগশেষ লিখতে পারবে না বা দশমিক নিতে পারবে না। তোমরা যখন ছোটোবেলায় এটা শিখেছিলে তখন কিন্তু খেয়াল করবে যে এই যে শূন্যটা, শূন্যটা লেখার নিয়ম ছিল না, সরাসরি এখানে আমরা শূন্য বসিয়ে দিতাম। কিন্তু কেন শূন্য বসাচ্ছি তার মৌলিক ধারণা হচ্ছে এইটা। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানাও। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো এবং যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে, নতুন কিছু শিখেছো মনে হয়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে।